ভাবে বেড়ে গেছে। আমরা এর প্রতিবাদে বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠানের সংগঠন কর্মী সদস্য তাই যে আমাদের এই দেশ সুন্দর একটা দেশ হোক, একটা কল্যাণময়ী একটা দেশ হোক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই দেশে এখন একটা মব সংস্কৃতি, কুমিল্লার মুরাদনগরে মানে এটা এর মুক্তি আমরা আদায় করেই ছাড়বো। সবাইকে আবার এই নারী শিশু নির্যাতন, হত্যা, মব, এইরকম শিশু নির্যাতন, নারী নির্যাতন। আমরা এভাবে শুধু রাজপথে দাঁড়িয়ে যাব।
নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ এগুলো শেষ হয়নি। সম্প্রতি নতুনভাবে শুরু হয়েছে মব সন্ত্রাস। যে মব সন্ত্রাসের জন্য মানুষের জীবনের এখন নাভিশ্বাস, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, রাস্তায় চলতে পারছে না, রাতে চলাফেরা করতে পারছে না, অর্থাৎ একটি অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে। অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কথা দিয়েছিলেন আসিয়া আসিয়া ধর্ষণ এবং মৃত্যুর পরে কথা দিয়েছিলেন এদেশে আর একজন শিশু, একজন নারীও ধর্ষিত হবে না। কিন্তু সেই কথার পরে আমরা যেটি দেখলাম সেটি হলো আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্বে ঢিলে ঢালা অবস্থান নিয়েছে।